দেখি নোনামুনি আসতে করতে দেবে না ভিডিও। ব্যাপার হচ্ছে তোমাদের একটা জিনিস আমি দেখাবো, হ্যাঁ, আমাদের ডগিদের মুড সুইং হয়, দাঁড়া না দেখাচ্ছি একটা জিনিস। মুড সুইং হলে কি করবে, কি করবো, এই যে শব্দ বললো নাও, কোথায় কার মুড সুইং হয়েছে আমরাই দেখছি, চ না, তোকে দেখাতে হবে কেন দর্শক বন্ধুকে, মোটু শোন না। তো যাই হোক কি করবে, ভিডিও করতে দেবে না, গোষ্ঠী শুদ্ধ এসে ষষ্ঠী পুজো করে ফেললে না, ব্যাস নেই, গুড্ডির ঘাড়ের উপরে এসে বসে পড়লো মোটুরাম। যাই হোক বল, ডগিদের মুড সুইং হলে কি করবে শোন না মোটু, ডগিদের মুড সুইং হলে করবে এরম করে নিয়ে, দাঁড়া না, যাই হোক বলছি করতে দে না, এরম করে নিয়ে এরম করতে হবে, এরম করতে হবে। এই যে তুই এইগুলো কে তোকে শিখিয়েছে রে? এগুলো এরম করতে হবে, কে কে শিখিয়েছে এগুলো? এগুলো তোকে কে শিখিয়েছে? এরম করো, কে শিখিয়েছে এগুলো? এগুলো কোন বাপ শিখিয়েছে তোকে? হ্যাঁ, এগুলো কে কে শিখিয়েছে? গুড্ডির পিছনে লাগতে গেলে এরকম করতে হবে, গুড্ডির পিছনে এরকম করে গুড্ডির পিছনে লাগতে হবে। ব্যাস, থার্ড লাইনে মালগাড়ি ঢুকে গেছে, গুড্ডি এবার পালাচ্ছে, আমার গুড্ডি গুডু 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 চলে গেছে, হয়ে গেছে। ও ভিডিওটা করতে দেবে না, আর ভিডিও করতে দেবে না, আর কিছু বলতে দেবে না, আর কিছু করতে দেবে না। না, এবার আমায় দেখা মুড সুইং কি করে কমে। চ চ চ চ, হয়ে গেছে ভিডিও, চ। কচি পোড়া কোনো ইনফরমেশন দিতে দেবে না, কোনো ভিডিও করতে দেবে না কো। তো সব ভিডিও হয়ে গেছে, চ চ। একটা সুন্দর ভিডিও দেখাতে গেলুম, লন্ড ভন্ড হন্ড মন্ড করে ফেললো। আর এই যে গোদাবরী, সরস্বতী নর্মদা সিন্ধু কাবেরী, দাও শুয়ে পড়ো, তোমার কম্বল খালি আছে, তুমি শুয়ে পড়ো।
তারস্মিন সন্ধ্যে
বাবা মায়ের কোলে শোবে গো, গোদাবুড়ি সব জায়গায় মায়ের কোলে শোবে। আমার গোদাবুড়ি, আমার গোদাবুড়ি। চলো চলো, হয়ে গেছে।
নষ্ট করেছে,
কালু ডার্লিংকে বলে দিয়েছিলাম একটুখানি।
কাপ ফাপ ভেঙে দেবে বাবু।
আমার কালু ডার্লিং, আমার কালু ডার্লিং, কালু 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 কালু।
যা দিকে চলে যা।
দেখেছো বললো থার্ড লাইনে মালগাড়ি খাওয়াতে আছে, কাপগুলো যাবে গো।
এবার কাপগুলো যাবে গো।
তোমরা হয়তো ভাববে যে এরা খায় দায় বসে থাকে, তা কিন্তু নয়। এই রিককে আমি এখানে বসিয়ে দিয়েছি, রিক ঠিকঠাক মতো পড়ছে কি পড়ছে না ফড়িং সব কিছু দেখবে। ঠিক আছে ফড়িং? দাদা যদি একটু ফোন হাতে নিয়েছে তুমি আমায় খবর দেবে গিয়ে, তোমায় গার্ডে বসিয়ে গেলাম কিন্তু, তার জন্য দু পিস মাংস তুমি বেশি পাবে দুপুরে, ঠিক আছে? দাদার গার্ড হিসেবে বসিয়ে গেছি ফড়িংকে এখানে। দাদা পড়ছে কিনা ঠিক মতো দেখবে, ফোন হাতে নিলেই আমায় খবর দেবে।
কি হয়েছে? পাগলামি কিসের? কিসের পাগলামি? বলো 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 বলো। একটু কাজু আর কিশমিশ গোপালের ভোগের ছিল, একটু মুখে দিয়েছি, ঠিক আছে? গুডিকে আসতেই দিচ্ছে না। কি করো মাম্মা? ও গুড্ডি মাম্মা, ও গুড্ডি মাম্মা, ও মাম্মা, আমার সোনা মাম্মা, কি হয়েছে কি?
আমার মেয়েকে মারবি কেন রে?
হ্যাঁ, তোমার মেয়েকে তোমার গণথলাই দেবো আমি। হ্যাঁ শালা বেরো, শালা বেরো, শালা বাড়ি থেকে বেরো, বাড়ি থেকে বেরো।
ঠিক করেছে।
এই যে এখানে শুয়ে পড়েছি আমি, আর আমার সাথে কে আছে জানো তোমরা? এটা কার লেজু নড়ছে বলতে পারবে তোমরা? আয় এদিকে আয়, দেখা দর্শক বন্ধুকে। দাঁড়া, গোদা গতরটা নিয়ে উঠতে পারছি না,
বাপরে, ওখানে বিছানাটা দেখে যা কি করেছে।
জ্বালিয়ে পুড়িয়ে খেয়ে নিল রে। বিছনা নিয়ে কি সমস্যা, কোনো জায়গার বিছনা ঠিক করে রাখতে দিচ্ছে না।
দেখে যা
আরে বাবা, এ মানে মটুরম ফটো হয়ে গেছে তোমার, মটুরম ফটু টটু মটু কটু। আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, চল
লাঠিটা নিয়ে।
বন্ধুরা, খাবার থালা বেড়ে ফেলেছি, আর এদের লাপালাপি শুরু হয়ে গেছে। আজকে আমার টিনটিনা এসেছে। আরে বাবা, এ আমার টিনটিনা টিন ঢিনঢিনা সবাই এসে গেছে। চলো এবার খেতে দিই। কালু ডার্লিং খাবার এসে গেছে, কালু ডার্লিং চলো খেতে দিই। তো যাই হোক, এখানে সবাই খাচ্ছে। খাও কালু বেটা, খেয়ে নাও। এখানে মিকু খাচ্ছে, এখানে গুড়গুড়ি খাচ্ছে। দেখাই আমার টিনটিনাকে এখানে জি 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 টিনটিনা টিন ঢিন ঢিনা ঢিন এখানে খাচ্ছে। এখানে ফড়িংয়ের ভাতটা বাড়া রইলো, ফড়িং আর ওর মা আটকানো আছে ঘরে। চিনি বাইরে খেয়ে ঢুকলে ওদেরকে দুজনকে ছেড়ে খেতে দিয়ে দেবো। গুড্ডি তো পেডিগ্রি খাবে, ফড়িং যদি ভাত খায় খাবে, আর যদি বলে না খাবো না পেডিগ্রি খাবো খাবে। চলো ওরা খাওয়া দাওয়া করুক। এক দাদাভাই আমায় কমেন্ট করেছে যে আপনি তো গুরু দীক্ষিত, আজকের দিনে আপনি আঁশ খাচ্ছেন কেন? তো যাই হোক, পরপর দুটো শুক্রবার আমাদের আঁশ খাওয়া হয়ে গেছিলো বলে, আর রিকটা আমার খেতে চায় না নিরামিষ, সেই কারণে গত শুক্রবার করা হয়েছে। কিন্তু যে না, আমি ভাবলাম যে ঠিক আছে শুক্রবারটা আমরা নিরামিষ যেরকম পালন করতাম সেই রকমই করব। তো আজকে শুক্রবার, আজকে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। এখানে মূলো ভাতে দিয়েছি নুন তেল দিয়ে, বেগুন আলু ভাতে, বেগুন ভাজা, আর এখানে দুধ দিয়েছি। আজকে আমরা দুধ ভাত খাবো, রিক দুধ খায় না, ও ঘি ভাত খাবে। আর এখানে আছে আমাদের পাঁপড় ভাজা। আজকে এই দিয়েই খাওয়া দাওয়া সারবো। ওখানে আমার মাও খাওয়া শুরু করেছে, চলো।